মিঠু আর অ্যাঞ্জেল দুই বন্ধু খাবার খাবে, মজা করে খাবে, তাই না মিটু? কি বলো মিটু? আমি কি ভালো কথা বলছি বলো? মিটু কই রে? উকি উকি টুক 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 টুক। মিটু খাবার খাচ্ছে, মিটু মজা করে খাবার খাচ্ছে, আলু দিয়ে মজাদার খাবার। খাও খাও খাও, খুব মজা করে খাবার খাচ্ছে। মনে হয় আজকে খাবারটা ভালো হয়েছে, তাই না মিটু? এই মিটু কি বলো? মিটুকে খাবার দিছি, মিটু এখন খেয়ে নিতেছে। মিটু সোনা, মিটু খাবার খাবে হু হু করে। মিটু খাও। অ্যাঞ্জেলে অ্যাক্সিডেন্ট, মিটু অ্যাক্সিডেন্ট হয়েছে, তার জন্য মিটু এখন অসুস্থ আছে। খাবার শেষ, আর খাবে না মিটু? খাও খাও, যাইবে না, খাও খাবার খাও। এই মিটু খাও খাও খাও, মিটু ভালো, মিটু খাও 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 মিটু খাও।